একটা খালি মাঠ পাইছে, জামাত তো চাবি এখানে আসার জন্য। তো আমাদের BNP যারা আছে তাদের উচিত পিছনের দিকে তাকাইয়া সামনের দিকে আগানো,
একটা ঐক্য। আমার ভুল জামাত ধরিয়ে দিবে, জামাত ভুল করছে আমি ধরিয়ে দিব। রাজনৈতিক গণতন্ত্রের চর্চাই তো এটা সৌন্দর্য,
মুক্তিযোদ্ধারা স্বাধীনতা পাওয়ার যোগ্যতা আছে, উনি কোনো স্বাধীনতা পায় না, উনি কোনো অধিকারও পায় না একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে, বরং তিনি আরও বেশি নির্যাতিত হয়েছেন। সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত বেগম Khaleda Zia এবং তারেক রহমান।
এটা আমি চাই। এই যে এত কত মা, কত মায়ের সন্তানরা আজকে হাহাকার করছে আমার আশেপাশে, আমরা দেখছি, আমরাও কিন্তু মিছিল মিছিল ছিলাম, তো আমরা একটু অন্য বেশে ছিলাম, বোরকা পরে ছিলাম, তো অনেকে আমাদেরকে চেহারা চিনতে পারে না, কিন্তু আমরা তাদের সাথে সবসময় ছিল। যখন ছেলেরা এরকম কান্নাকাটি করে, মেয়েরা এরকম কান্নাকাটি করে, তখন আমরা তো মা জাতি, আমরা তো পারি না ঘরে বসে থাকতে, আমরাও তাদের এই সাথে অংশগ্রহণ করছি। রাজনীতির রাজনীতির খেলা, ওই যে এপার ঘরে ওপার ভাঙ্গে, এই যে নদীর খেলা, রাজনীতির খেলাটা অনেকটা এরকম। তো যেহেতু একটা খালি মাঠ পাইছে, জামাত তো চাবি এখানে আসার জন্য, তো আমাদের BNP যারা আছে তাদের উচিত পিছনের দিকে তাকাইয়া সামনের দিকে আগানো, পিছনের দিকে তাকাইয়া সামনের দিকে আগানো, যাতে আমরা ভাবে ভালোভাবে আমরা আগাই আসতে পারি। আর এর মধ্যে যেটা হচ্ছে যে যেইভাবে তারা নির্যাতন নিপীড়ন করছে মানুষের জন্য, মানুষের কাছে এই কথাটা যেন আমাদের BNP র কাছে না আসে যে আওয়ামী লীগ ভালো ছিল। আমি আশা করব।
একটা ঐক্য। আমার ভুল জামাত ধরিয়ে দিবে, জামাত ভুল করছে আমি ধরিয়ে দিব। রাজনৈতিক গণতন্ত্রের চর্চাই তো এটা সৌন্দর্য। This is not ঐক্য বিনষ্ট। সকল প্ল্যাটফর্ম গত সতেরো বছরে যে এই বিয়াল্লিশটি সংগঠন BNP র নেতৃত্বাধীন কখনো জোট হয়ে কখনো যুগপদে আন্দোলন করেছে। এখন অবশ্যই যদি জোটের প্রয়োজন হয় শীর্ষ নেতৃত্ব জোট করবে। BNP র ভুল হলে কেউ সমালোচনা করতে পারবে না এরকম কোনো কথা নেই। যেখানে দেশনায়ক জনাব তারেক রহমান নিজে তার একটি কার্টুনকে শেয়ার করে বলেছে যে তাকে নিয়ে আরও কার্টুন বানানো হোক, অর্থাৎ মত প্রকাশের স্বাধীনতা। জামাত যদি মনে করে BNP কোনো ভুল করতেছে তারা সমালোচনা করুক, কিন্তু আমার প্রত্যাশা হলো কোনো ভুল কটূক্তি যেন না আসে। এখানে মত প্রকাশের স্বাধীনতা মানে ঐক্য বিনষ্ট হওয়ার কিছু আমি দেখতেছি না।
এখন মানুষ কিন্তু সচেতন, বিভ্রান্তিতে বিশ্বাসী না। আমাদের দেশনেত্রী Khaleda Zia বিনা দোষে দীর্ঘ এতটি বছর তাকে জেলে রাখা হয়েছে, বন্দি করে রাখছে, তার ছেলের থেকে বিচ্ছিন্ন করছে। তারেক রহমানকে, আমাদের তারুণ্য অহংকার তারেক রহমানকে যে বিদেশে সেখানে বাংলা তার মায়ের কাছে সেখান থেকে আসতে দেন নাই, মায়ের সাথে দেখা করতে দেন নাই, এটা কিন্তু একটা এটা কিন্তু একটা চরম অন্যায়। তারেক রহমান মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধারা এই দেশে সব কিছু পাওয়ার যোগ্যতা আছে। এখন মানুষ কিন্তু সচেতন, বিভ্রান্তিতে বিশ্বাসী না। আমাদের দেশনেত্রী Khaleda Zia বিনা দোষে দীর্ঘ এতটি বছর তাকে জেলে রাখা হয়েছে, বন্দি করে রাখছে, তার ছেলের থেকে বিচ্ছিন্ন করছে। তারেক রহমানকে, আমাদের তারুণ্য অহংকার তারেক রহমানকে যে বিদেশে সেখানে তার মায়ের কাছে সেখান থেকে আসতে দেন নাই, মায়ের সাথে দেখা করতে দেন নাই। এটা কিন্তু একটা এটা কিন্তু একটা চরম অন্যায়। তারেক রহমান মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধারা এই দেশে সব কিছু পাওয়ার যোগ্যতা আছে।